ভিক্ষা করানোর পরিকল্পনায় দুই হাত কেটে নেওয়া ৮ বছরের শিশু শান্ত এখন অনেকটাই স্বাভাবিক। কাটা হাতের স্থানে যোগ করা হয়েছে কৃত্রিম হাত, যা দিয়ে লেখা, খাওয়া দাওয়া, খেলাধুলা সহ নিজের প্রায় কাজই করতে পারছে সে। শান্ত সব দায়িত্ব নিয়েছেন সরকারি কর্মকর্তা রোকসানা, তার আদরেই বড় হচ্ছে সে। আরও জানাচ্ছেন মাহবুব কবির চপল, ক্যামেরায় ছিলেন হাসিবুল হাসান স্টালিন।
কারো সাথে হাত মেলানোর কথা এক বছর আগেও কল্পনা করতে পারত না শান্ত। গত বছর ফেব্রুয়ারিতে রাজধানীর করাইল বস্তিতে সৎ বাবা জাহাঙ্গীরের নির্মমতার শিকার হয়েছিল শান্ত। তাকে দিয়ে ভিক্ষা করানোর পরিকল্পনায় দা দিয়ে কুপিয়ে দুহাতে কেটে নিয়েছিল পাষণ্ড জাহাঙ্গীর। অবশ্য এই জঘন্য অপরাধে জেলে আছে সে। এরপর শান্তর পাশে দাঁড়ান সরকারি কর্মকর্তা রোকসানা কামার। চিকিৎসার জন্য তাকে নিয়ে যান আমেরিকায়। একটি সংগঠনের সহায়তায় শান্তর কেটে নেওয়া হাতের জায়গায় লাগানো হয় কৃত্রিম হাত, যার দাম বাংলাদেশি টাকায় ৪০ লাখের বেশি। এরপরে পাল্টে যায় শান্তর জীবন। লেখা, খেলাধুলা কিংবা নিজের কাজ কৃত্রিম হাতে প্রায় সবই করতে পারছে শান্ত। তার স্বপ্ন সব প্রতিকূলতা জয় করে বড় হওয়ার।
আমার ওই আম্মুর কাছে দিলে আমাকে খাইতে দেবে না, রাস্তায় হাত খুলে আবার কদিন পর আবার ব্যাগ একটা গলায় ঝুলাই দিবে, পর আবার কিছু আবার আমাকে রাস্তা নামাই দিবে। আমি বড় হয়ে পুলিশে হচ্ছে অতি ইচ্ছা আমার।
কোনো স্বার্থে নয়, অসহায় শান্তকে প্রতিষ্ঠিত করার আশা রোকসানা কামারের।
আমি তো ওকে এখন আর চিন্তা করি না অন্য ছেলে, ও তো এখন আমার ছেলেই। আমার ইচ্ছা আছে যে একজন সুনাগরিক হিসাবে ওকে গড়ে তোলা।
তার যদি হাত কাটে দিত তাই তো বিচার পাইতাম যে আমার সন্তানের হাত কাটা গেছে, যে আমি বিচার পাইছি।
শান্তর বয়স ১৪ পার হলে বায়োনিক হাত যুক্ত করার কথা জানিয়েছেন রোকসানা কামার। সেই হাতে আরও সহজেই সব কাজ করতে পারবে শান্ত। মাহবুব কবির চপল, ATN Bangla, Dhaka.